কই আজকে আমার ব্রাইড কই? হ্যাঁ, হ্যাঁ, কি মিষ্টি দেখতে তোমাকে, তোমার অল্প সাজলেই সুন্দর লাগবে।
বসো, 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 বসো।
বলো তুমি আজকে কেমন কি লুক সাজতে চাইছো?
আমার বেশি কিছু দরকার নেই, আমি অল্পতেই সন্তুষ্ট। তুমি আমাকে স্কিন লাইট ফিনিশ দেবে, এয়ার ব্রাশ করবে, আইটা একটুখানি মানে গ্লিটারি করবে, বাট স্মোকি করবে, আর আইব্রোটা না আমার ন্যাচারালের মতন রাখবে, আর নোজ কন্ট্রোল একটু ভালো মতন করবে, হ্যাঁ, নাহলে আমার শেপটা হয় না। এই গালের এই কানের এখানটা দিয়ে করবে, আর কলার বোনটা একটু ডিফাইন করবে, আর শাড়ির কুচিগুলো না আমার দশটা থেকে বেশি চাই না, আর এই কুচিগুলো জানি যে হাজার ফিট বলে না, ওটা জানি হয়। আর
চুলটা একটুখানি সুন্দর করে দিও, হ্যাঁ, বেশি একেবারে গ্যাজা বাজা করো না, কিন্তু সুন্দর করবে যাতে বলিউড সুপারস্টারদের মতন লাগে, হ্যাঁ। আর লাইনারটা না এখান থেকে একটু নিচু করে টানবে, ঠিক আছে? আর আমাকে না কাজলটা খুব একটা মানায় না, কাজলটা দেবে না, আমি অল্পতেই সন্তুষ্ট দিই, তুমি একটুখানি দেখো। আর আর যেটা বলছিলাম, হ্যাঁ, লিপস্টিকটা একটু নিউড হবে, হ্যাঁ। আর আমার না যে জুয়েলারিগুলো সেটার সাথে ম্যাচ করে একটুখানি তুমিও দেখবে, আমিও দেখবো, কিন্তু তুমি স্মোকি আইস।
কিন্তু তুমি স্মোকি আইস, স্মোকি না, স্মোকি নিউডের মতন করবে যাতে সুন্দর সুন্দর লাগে, হ্যাঁ।
আমি অল্পতেই সন্তুষ্ট।
হ্যাঁ দিদি বলছি শোনো না একটু, এই যে দেখতে পাচ্ছি যে এই যে এই টোনটা, এই টোনটা একটু বেশি বেশি দেবে গো।
হ্যাঁ, হুম, দিয়ে দিচ্ছি, বেশি না, একটু পরিমাণ মতন।
হ্যাঁ দাও, হ্যাঁ মানে একটু দিদি এই যে চিকমিক চিকমিক করছে একটু দেবে গো। এই চিকমিক, এই যে দেখো এই মাঝখানটা, না না একটুখানি দাও না গো, একটুখানি দাও না।
বেশি দিলে তো কিরম লাগবে। চোখ বন্ধ করো, ওইদিকে দেখি। হ্যাঁ,
আর এই যে এই জায়গাটা একটুখানি দিও, এই যে একটুখানি এই জায়গাটা শুধু দেখো, এই দেখো জাস্ট এইটুকু জায়গা দিলেই হবে।
এটা দিয়ে দিচ্ছি, চোখটা বন্ধ করো।
দিদি বলছি এখানে কটা পাড় আছে গো?
হ্যাঁ,
আমার আমার দশটা পাড় লাগবে, আমার দশটা।
শাড়ি যেরকম না দশ,
দিদি এখানে দেখো তো এক দুই, আমার দশটা লাগবে। এখানে তোমার হাজার পিস যেটা হয় সেটা করে দেবে, আর এখানে না পিনটা একটুখানি বেশি করে আগিয়ে দেবে। এই বেলটা না যেমন আছে একটু লুজ করে নিচে নামিয়ে দেবে, তাহলে কোমর বন্ধনের মতন হয়ে যাবে।
শাড়িটা ক শাড়িটা ক হাতের?
সে যত হাতের আমার আমার দশ প্লিট লাগবে, আমার দশটা প্লিট লাগবে।
আরে বারো হাতের শাড়িটা তাহলে ওই পঞ্চাশ হাত শাড়ি দরকার ছিল।
না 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 দশটা প্লিট করে দেবে। তারপর হচ্ছে ব্লাউজটাও না একটুখানি সুন্দর করে সেফটি পিন দিয়ে মেরে দিও, হ্যাঁ, আর না তুমি সেলাই করে দিও।
হ্যাঁ,
আমার না সেলাই করা হচ্ছে না, আমি তোমাকে সুই সুতো এনে দেবো, ঠিক আছে? আর এই যে আমার জুয়েলারি, আমি আমার তো বেশি কিছু নেই, যা আছে সব পরিয়ে দেবো, আমি অল্পতেই সন্তুষ্ট।
এই এত তিনটে,
না না কোথায়, অল্পই তো।
একটা দুটো তিনটে চারটে, এখানে তো অনেক হার।
হ্যাঁ তো অল্প, যা আছে সব পরিয়ে দাও।
তুমি অল্পতে সন্তুষ্ট, তারপরে এত হার পড়বে?
হ্যাঁ বিয়ে তো। দাঁড়া দাঁড়া দেখে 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 এটা সোজা আছে তো, এটা সোজা। হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ এইটা না, এই এটা জানি একদম মাঝখানে বসে। হ্যাঁ আমার আমি তো আর বেশি কিছু চাই না, অল্পই অল্পই অল্পতেই আমি খুশি।
তুমি রেডি হয়ে গেছো, বলো কেমন লাগছে দেখতে?
দেখতে তো অসাধারণ লাগছে, দারুণ সাজিয়েছো। কিন্তু দিদি শোনো না, এই যে এই যে এই আঁচলটা না, এটা একটু সরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই হারটা হারটা একটু মিডিলে আসবে।
এটা তো মুভ করলে তো সরেই যায়।
না এটা এই দেখো, এই দেখো, হ্যাঁ।
আর বলছি প্লিটগুলো আর একটু স্ট্রেট হবে।
হ্যাঁ, আর এই হাতের এগুলো একটু সিমেট্রিক্যাল হবে। হ্যাঁ, আর এই নাকেরটা একটু সোজা হবে। তুমি খুব অল্পতেই খুশি না? হ্যাঁ, আমি খুব অল্পতেই খুশি। এই কানেরটা, কানেরটা কি করে উড়িয়ে দেবো?
আসলে
না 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 না, একটুখানি বেঁকে আছে, একটু ঠিক করে দাও, এটা দেখা যাচ্ছে। এই দেখো, এই কানেরটা যেমন, এই কানটা তেমন করে দাও। কানেরটা হয়তো না, ঠিক আছে, তুমি করে দাও না। আর দেখি টিকলি, টিকলিটা দেখি, টিকলিটা।
মিডিল মিডিল আছে তো, মিডিল। হ্যাঁ আমি তো
অল্পতেই খুশি।
হ্যাঁ একদম।
ও দিদি, আরে ঠিক করে দাও টিকলিটা।
সবই তো ঠিক আছে।
আরে গলার হারটা মাঝখানে হবে।
এরকম কাস্টমার আমি পাই, তোমরা কারা কারা পাও কমেন্ট করো, ঠিক আছে?